আপনারা আমার আরো মারেন ভাই, আপনারা আমার আরো মারেন, যতক্ষণ আপনাদের রাগ না কমে ততক্ষণ পর্যন্ত আমার মারেন ভাই। আমি একটু ক্ষমা চাইতে ভাই।
এই কান টাইনা ধরো, নাহলে একটা আটকাইতে ফালাইয়া দেবো।
তোর এত বড় সাহস, তুই আমগো টাকা নিয়ে ভাগ্যা গেছিলি, কি মনে করছিলি তোরে খুঁজে পাবো না?
ভাই আপনারা তো আমার খুঁজে পাইতেন না ভাই, আমি তো নিজেই আসছি ভাই, আপনাদের কাছে ক্ষমা চাইতে আসছি ভাই। kabila ভাই আপনি ওনাদের বলেন নাই, আপনারা তো সব ঘটনাই খুলে বলছি ভাই।
এই মিয়া, আপনার কথা কি কইতাম হিগুন রে? আপনি কতক্ষণে সত্য কন কতক্ষণে মিথ্যা কন এটাতে নিজেই বুঝি না।
ভাই আমি যা কইছি ভাই আমি সব সত্যি কইছি ভাই। ভাই আপনাদের এখান থেকে যে টাকাটা নিয়েছিলাম ভাই, এটা আমার নিজের জন্য নিয়ে নেই ভাই। আমার বউয়ের ভাই দুইটা কিডনি নষ্ট ভাই, আমার বউয়ের অপারেশন করতে নিয়েছিলাম ভাই। আমি যখন অপারেশন করতে নিয়ে গেছি ভাই, কিন্তু আমার বউরে আমি বাঁচাতে পারি না ভাই, আমার বউ মারা গেছে ভাই। আমি কি করবো ভাই? ভাই আমি যখন জেলে ছিলাম আমি তখনই সিদ্ধান্ত নিয়েছি ভাই, আমি জেল থেকে বাড়িয়ে আগে আপনাদের এখানে আসবো ভাই, এসে আপনাদের কাছে ক্ষমা চাইবো ভাই। আপনারা যদি আমার ক্ষমা না করেন ভাই, তাহলে ভাই আমি মরেও শান্তি পাবো না ভাই। আপনারা আমার ক্ষমা করে দেন ভাই। আমি অনেক বড় বেমানি করছি আপনাদের সাথে, আল্লাহ এই কারণে আমার এত বড় শাস্তি দিছে ভাই। আপনাদের জন্য আমি এক লাখ টাকা জোগাড় করে নিয়ে আসছি, বাকি টাকাটাও ভাই আমি আস্তে আস্তে দিয়ে দিব, আমার একটু সময় দেন ভাই।
চিন্তা কর তাহলে কত বড় ভণ্ড, এত আমগো তো এত টিয়া মারি এক লাখ টাকা ইনসাম করে বুঝতে পারলাই। I sure এই টাকাটাও কারো না কারোর কাছে মারি লইছে।
এবারে এই জাল টাহা দাও নাই তো?
ভাই জাল টাকাটা ভাই আমি চেক করেছি ভাই, আপনি ভাই চেক করে নিতে পারেন ভাই।
আমার কাছে দে, আমি ধরলেই বুঝতে পারবো।
kabila দেখ।
ঠিক আছে।
আসলে কি জানেন পাশা ভাই, মানুষের টাকা পয়সা মাইরা দিয়ে আপনি সাময়িকভাবে বড় লোক হইতে পারবেন, কিন্তু শান্তি পাবেন না। আপনাদের টাকাগুলো যখন আমি চুরি করে নিয়ে যাই, আমি ভাবছিলাম আমার বউয়ের অপারেশন করব, আমার বউ সুস্থ হয়ে যাবে। ষোলো বছর প্রেম করে বিয়ে করছিলাম পাশা ভাই, তারপর টাকা পয়সা কামাইলে আপনাদের টাকাটা ফেরত দিয়ে দিব, কিন্তু অপারেশন করতে গিয়ে আমার বউ মারা যায়, আমার বউরে সুস্থ করতে পারি নাই, আর আমি হয়েছি চোর। ব্যবসা বাণিজ্য যা ছিল পাশা ভাই সবকিছু বন্ধ করে দিয়ে আবার জেল খাটতে হয়। জেল থেকে ফেরার পর আত্মীয় স্বজন, লোকজন, বন্ধু বান্ধব সবাই আমার ডাকে চোর, সবাই আমার ডাকে বাটপার গুহা। পাশা ভাই আপনি আমার উপরে রাগ রাখেন না, আমার বদলা দিয়েন না। আমার জীবনে এখন একটাই টার্গেট, সৎ পথে টাকাটা উপার্জন করে ফেরত দিয়ে আপনাদের টাকাটা। আচ্ছা ভাই, আপনার যদি রাগ এখনো না কমে, আমার যত খুশি মারেন ভাই, আমার যত খুশি মারেন, তারপরে আমার উপরে রাগ রাখেন না প্লিজ।
পারা তো।
এই kabila, এই শুভ, বোরানালায় তো
দাঁড়ান কেন পজ করি, দাঁড়ান। জি ভাইয়া।
বোরানালায় তো চলে যাইতেছে, এখন কেমনে কি?
হ্যাঁ চলে গেলে চলে যাক, হ্যাঁ তাহলে তো আটকানোর কিছু নাই।
আরে বেটা, টাকা পয়সা কখন কি দিব তার দিন তারিখ জেনে রাখবি না?
হিগে কইছে সৎ পথে টাকা পয়সা কামাই তারপর আমগরে টেয়া পয়সা দিব।
আরে খালি তো সৎ পথ সৎ পথ করতেছে, এটা কোন পথ?
যে পথে আপনার মতো দুই নম্বরই নাই সেটা কি বলে সৎ পথ?
এই বেটা, আমি দুই নম্বর,
তো নাইলে কি আপনি হাতে জীবনে দুই নম্বর সাহিত্য হইতো না, সৎ পথে টিয়া কামাইতে হইতো না, আমাকে পাওনা টাকা শোধ করতে হইতো না। অতএব আপনি টাকাটার আশা ভুলি যান।
শুনেন পাশা ভাই, শুধু শুধু এই ব্যাটারে চাপাচাপি করে লাভ নেই, তার কাছে কোনো টাকা পয়সা নেই। এখন তারে কি করবো আমরা? মারবো, মাইরে পিটাইয়ে পিটাইয়ে পুলিশের কাছে দিয়ে দেবো, কোনো লাভ আছে? লাভ তো নেই। মনে কি মগে টাকা ফেরত পাবো? তার থেকে ভালো তার এমনি ছেড়ে দিই, হে চলে যাক। তারপর যদি তার মধ্যে মনুষ্যত্ব ফেরত আসে, সে এসে যদি মগরে কিছু টাকা দেয়। আমরা তো এক লাখ টাকা পাইছি, পাইছি না? আমরা তো টাকার আশা চাইরে দিয়েছিলাম, তো এটা তো বোনাস পাইছি, তো এরকম পাইতেও পারি।
তাহলে ওই এক লাখ টাকা আমারে দিয়ে দে, আমার তো বেশি টাকা গেছে।
কি এটা কি আপনার বাপের সম্পত্তি নেই? টিয়া কি আপনার গেছে? আমগো যায় না, আমগো সেমিস্টার ফি টিয়া যায় না, হাবুবের বিদেশে যাওয়ার টিয়া যায় না। আর আপনি যে টিয়ার কথা বলতেছেন এটা তো কোনো প্রমাণই নেই, অদৃশ্য টিয়া এটা।
আরে বোরহান নিজেই তো প্রমাণ।
আরে বড় নিজেই তো ফেক, এতে কি প্রমাণ দিব আপনাদের?
তাহলে এখন ওই এক লাখ টাকা কেমনে কি করবি?
সেটার হিসাব পরে করতেছে, আগে আপনি ইগারে গরতন বাগান যান যান।
দেখ বেটা,
ভালো করে চেক কর, ব্যাগের কোনা কাঞ্জে সরা পকেট যেগুলো আছে সব চেক কর। ব্যাগের ভিতরে যে প্যান্ট আছে প্যান্টের পকেট পর্যন্ত চেক কর।
দেখতেছি ভাইয়া।
এ বোরান ভাই, আমগো বাসা তুমি কিছু নিছেন নি? থাকলে কই দেন কইলাম।
এই বোধাই, এই চোর কি চুরি করে স্বীকার করবে যে এত চুরি করছে?
কিন্তু ব্যাগে তো কিছু নাই ভাইয়া।
চেক কর।
ভাই আমার চেক করুন।
ভালা কথা কইছেন। চাই পকেট চাই।
আসি বলাই রাখ, চেক করা লাগবে না। আর রাখ বেটা, পকেটে তো দেয় দিতেছে কিছু নাই।
পাশা ভাই, habu vai, আমার আপনারা মাফ করে দেন। আমি জানি আমি যে কর্ম করছি এটা ক্ষমার যোগ্য, তারপরে ভাই ভুল করে ফেলছি, আমার মাফ করে দেন ভাই। আমি চেষ্টা করতেছি আপনাদের এই টাকাগুলো আমি ধীরে ধীরে শোধ করে দিব ভাই, যত কষ্টই হোক ভাই, একটু সময় লাগবে কিন্তু আমি শোধ করে দিব ভাই।
এখন কবে কি দিবেন দিন তারিখ দিয়ে যান।
ভাই আপনাদের যে এক লাখ টাকা দিছি ভাই, এটা আমার একটু জমি ছিল, এটা বিক্রি করছি, এটা বায়না বাবদ এই টাকাটুকুই পাইছি, এটাই আপনাদের কাছে নিয়ে আসছি ভাই। ভাই আপনারা কোনো চিন্তা করেন না, আপনাদের টাকা আমি শোধ করে দিব ভাই।
আসছি তাহলে ভাই। আর habu vai সবাই, মানে আমার তো এখন ভাই কিছুই করার নাই, আমি তো কিছুই করতে পারি না। আপনারা যদি আমার একটা ছোটোখাটো চাকরির ব্যবস্থা করে দিতেন ভাই, তাহলে আমার জন্য খুব উপকার হইতো। শুভ ভাই kabila ভাইরে বলছি, ওনারাও চেষ্টা করবে। আপনারা যদি একটু দেখতেন ভাই, খুব উপকার হয় ভাই। আমি তো ভুল একবার করছি, এটার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি ভাই। এই ভুল আর আমি করবো না ভাই, আপনারা আমার জন্য একটু চেষ্টা করেন ভাই।
তা আপনারা তো সলিউশন দিয়ে দিছি, আপনারা কইলাম না আপনি সিনেমার স্ক্রিপ্ট লিখতে থাকেন, পুঞ্জি কম, খালি খাতা লইবেন আর কলম দুগা লইবেন, টেয়া আর টেয়া।
কি রে বোরহান ভাই, আপনি যে সিনেমা করেন একটা তো কিছু কইলেন না।
আসি পাশা ভাই, আসসালামু আলাইকুম।
লই যান, ব্যাগ লই যান,
টাকা পয়সা পাইলে আমারটা আগে দিয়েন, আমার তো বেশি গেছে।
এই বোরান ভাই, বোরান ভাই দিকে। আচ্ছা এত মধ্যে সবসময় বলে এত টেয়া আপনি বেশি মারে দিচ্ছেন, এত লোক আপনি কি এর ব্যবসা ছিল সে কনসেন?
আরে তার সাথে আমার পার্সোনাল ব্যাপার।
আরে দাঁড়ান না, আপনারা কি বেআইনি? এই কি এর ব্যবসা করতেন না তার লগে?
আমি আসলে পাশা ভাইয়ের সাথে একটা প্রতারণা করছি। ওনাকে ব্যবসার কথা বলে ওনার কাছ থেকে আমি নগদ পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলাম।
ওই বেটা, মিথ্যা কথা কইতাছস তুই। পাঁচ লাখ একান্ন হাজার পাঁচশো টাকা।
আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কি কোন পাশা
এই আস্তে আস্তে দাঁড়ান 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 দাঁড়ান, কাহিনী শুনি। কি হইছে, কত টাকা নিছিলেন আপনি?
মিথ্যা কথা কইলে মাইরে।
আরে দাঁড়ান না, কথা শেষ করতে দেন না তারা। কত টাকা নিছিলেন আপনি?
ভাই? ওনার নিচে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলাম
পাঁচ লাখ একান্ন হাজার পাঁচশো।
ভাই। আমি যদি ওনার কাছ থেকে পাঁচ লাখ একান্ন হাজার পাঁচশো টাকা নিই, তাহলে তো হাবু ভাইয়ের টাকা, আপনাদের মোবাইল টোবাইল এসব নেওয়ার দরকার ছিল না ভাই।
চিন্তা করছিস অবস্থা? হ্যাঁ মানে সুযোগ হয় বেশি লওয়ার ধান্দা ছিল। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যান যান।
জি ভাই, আসি।
লই যান, ব্যাগ লই যান।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।